হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলুন আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো চমক গাড়া কি। তো চমক গাড়া হচ্ছে সাধারণত আমরা বাংলায় বলে থাকি ইঁদুর, আরবিতে বলা হয় গাড়া। তো এই চমক গাড়াটা হচ্ছে ইঁদুর মারার জন্য খুবই চমৎকার একটা উপায়। আমরা আমাদের দেশে ইঁদুর মারার জন্য বা ইঁদুরের নিয়ন্ত্রণ রাখার জন্য বা ইঁদুরের উপদ্রব থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন ধরনের মেশিন ব্যবহার করে থাকি বা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকি ফার্মেসি থেকে, বা ইঁদুরের যে ওষুধ রয়েছে সেগুলো ব্যবহার করে থাকি। তো সাধারণত ইঁদুরের উপদ্রব কিন্তু কমে না। আপনি যদি ব্যবহার করেন এই প্লাস্টিকের বোর্ডটা, এটিতে সম্পূর্ণ আঠা, ইঁদুর যদি কোনো রকম এইখানে খেতে আসে বা একবার যদি এখানে পা দেয়, অবশ্যই সে এইখানেই আটকে যায়, খুবই চমৎকারভাবে আটকে যায় এবং কি একটা সময় সে এখান থেকে আর বেরোতে পারে না এবং কি আপনার ঘরে যতগুলো ইঁদুর থাকবে অবশ্যই সেগুলো সব এখানে আটকে যাবে। তো আপনার